সার্কাসের লোকেরা চেয়েছিলেন তাকে কিনে নিতে। তার বাবার সামনে ছুড়ে দিয়েছিলেন 5 লাখ টাকার নোটের বান্ডিল। কিন্তু সবাই টাকার সামনে বিক্রি হয়ে যায় না। সন্তানকে ছাড়েননি বাবা। বাবা স্বপ্ন দেখেছিলেন তার সন্তানকে নিয়ে। তিনি জানতেন তাকে হাজার প্রতিকূলতা পেরোতে হবে, কারণ তার আদরের সন্তান, আদরের ছেলের উচ্চতা মাত্র 3 ফুট। বহু চড়াই উতরাই পার করে আজ সেই 3 ফুটের গণেশ বারাইয়া হয়ে উঠেছেন একজন চিকিৎসক। 3 ফুটের ডাক্তার গণেশ জন্ম থেকেই ডোয়ারফিজম বা বামনত্বের শিকার। সার্কাসের দলকে গণেশের বাবা বলেন, আমার ছেলে পণ্য নয়, ও সার্কাসের জোকার হবে না, মানুষের মতো মানুষ হবে। সেই দিনই ঠিক হয়ে গিয়েছিল গণেশের ভাগ্য। বাবা জেদ ছড়িয়ে পড়ে ছেলের শিরায় শিরায়, কিন্তু পথটা ছিল কাঁটায় ভরা। স্কুলের সবাই তাকে নিয়ে হাসাহাসি করত, কিন্তু পড়াশোনায় তুখোড় গণেশ 2018 সালে ডাক্তারি পড়ার প্রবেশিকা পরীক্ষায় ভালো নাম্বার নিয়ে পাশ করলেন। এবার ভিলেন হয়ে দাঁড়ালো মেডিকেল কাউন্সিল অফ ইন্ডিয়া। তারা সাফ জানিয়ে দিল, 3 ফুট উচ্চতা এবং 72% শারীরিক প্রতিবন্ধকতা নিয়ে তিনি ডাক্তার হতে পারবেন না। জরুরি পরিস্থিতিতে গণেশ রোগীর নাগাল পাবেন না। এই সিদ্ধান্ত একেবারে মেনে নেননি গণেশ। তিনি গুজরাট হাইকোর্টে মামলা করেন। হাইকোর্ট এমআইসির সিদ্ধান্তই বহাল রাখে, কিন্তু গণেশ তাতেও দমে যাননি। তিনি হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ করে মামলা করেন সুপ্রিম কোর্টে। গণেশকে আইনি লড়াই লড়তে অর্থ সাহায্য করেন তার স্কুলের প্রধান শিক্ষক। দীর্ঘ এক বছর পর 2019 সালে ভারতের সর্বোচ্চ আদালত রায় দিল, শারীরিক উচ্চতা মেধার মাপকাঠি হতে পারে না। গণেশ জিতলেন। তিনি এমবিবিএস এ ভর্তি হলেন, কিন্তু প্রথম সেমেস্টারের লিখিত পরীক্ষায় নতুন সমস্যার সম্মুখীন হন গণেশ। সময় মতো উত্তরপত্র শেষ করা অসম্ভব হচ্ছিল তার পক্ষে। এরপরে গণেশের জন্য রাইটার এবং অতিরিক্ত 1 ঘন্টা সময় বরাদ্দ করা হয়। এরপর আর তাকে পিছন ফিরে তাকাতে হয়নি।
प्राइमरी का एजुकेशन मेरे गांव से लिया है और माध्यमिक का एजुकेशन मेरे बगल के गांव से लिया है और साइंस का एजुकेशन नीलकंठ विद्यापीठ तलाजा में से लिया है। जब मैंने 12th science पास किया और उसके बाद आने वाली नीट यूजी की एग्ज़ाम 2018 में दी और एमबीबीएस में एडमिशन के लिए अप्लाई किया, तो मेडिकल काउंसिल ऑफ इंडिया ने मुझे मेरी डिसेबिलिटी की वजह से रिजेक्ट किया गया। उस टाइम में खूब बहुत ही ये डिसअपॉइंटमेंट हुआ और मैंने ये रिजेक्शन की बात मेरे प्रिंसिपल नीलकंठ विद्यापीठ तलाजा के प्रिंसिपल डॉक्टर दलपत भाई कातरिया और रविवासी सरवैया से की, तो उन्होंने ये बोला कि हमने तुझे एक डॉक्टर बनने का सपना दिखाया है, तो हम उनको पूरा करने की पूरी कोशिश करेंगे, इसलिए हम गुजरात हाईकोर्ट में केस दाखिल कर रहे हैं।
तो उन्होंने गुजरात हाई कोर्ट में केस दाखिल किया। 2 मंथ के बाद गुजरात हाई कोर्ट में हम केस हार गए। फिर उन्होंने सुप्रीम कोर्ट ऑफ इंडिया में केस दाखिल करने का डिसीजन लिया और सुप्रीम कोर्ट में केस दाखिल किया। 4 महीने के टाइम में सुप्रीम कोर्ट का जजमेंट आया 22 अक्टूबर 2018 को कि आपको MBBS में एडमिशन मिल सकता है और उसकी आपकी डिसेबिलिटी की वजह से आपको कोई रोक नहीं सकता। पेशेंट को चेक करने में थोड़ी बहुत दिक्कत रहती है कि अगर कोई पेशेंट अनकॉन्शियस हो या यानी कि बेहोश हो तो उनको ट्रीट करने में थोड़ी बहुत प्रॉब्लम रहती है। पर जो पेशेंट कॉन्शियस है तो उनको वो भी कोऑपरेट करते हैं और ऐसे उनको आसानी से ट्रीट कर सकता हूँ।
গণেশ এখন একজন প্রতিষ্ঠিত ডাক্তার। গরিব মানুষের সেবায় মগ্ন হয়েছেন তিনি। ভাবনগরের স্যারটি জেনারেল হাসপাতালের করিডর দিয়ে গটগট করে হেঁটে যান সাদা অ্যাপ্রন পরা এক ডাক্তার। তার উচ্চতা মাত্র ৩ ফুট। গলায় স্টেথোস্কোপটা প্রায় মাটিতে ঠেকে যায়। রোগীরা প্রথমে তাকে দেখে চমকে যায়। কেউ কেউ বিশ্বাসই করতে চান না ইনি ডাক্তার। কিন্তু যখন তিনি নিখুঁতভাবে রোগ নির্ণয় করেন তখন সবাই শ্রদ্ধায় মাথা নত করে। কিন্তু কিছু মানুষ যাকে একদিন ৫ লাখ টাকায় কিনে নিতে চেয়েছিল, আজ সেই গণেশই বহু মানুষের বেঁচে থাকার কারণ। Sayantika Bandyopadhyay report, R plus news.